আর্থিক সংকটে পড়ে ভিন রাজ্যের যুবকের কাছে মেয়েকে বিক্রি, সেখান থেকে পালিয়ে এসেও আত্মীয়দের হাতে নির্যাতিতা যুবতী। বেঁচে থাকার লড়াইয়ে প্রশাসনের সাহায্য প্রার্থনা নির্যাতিতার। এই যেন কোনো হিন্দি সিনেমার প্লট। দারিদ্র্যের তাড়নায় মেয়েকে বিক্রি করে দিয়েছে ভিন রাজ্যের যুবকের হাতে। তথাকথিত স্বামী স্ত্রীকে দিয়ে করিয়েছে দেহ ব্যবসা। সেখান থেকে পালিয়ে বাড়িতে এসেও নির্যাতিত যুবতী। এই নজিরবিহীন ঘটনা কাঞ্চনপুর মহকুমার সাতনালা এলাকার। মহেন্দ্রনাথ মারা যাওয়ার পর আর্থিক সংকটের কারণে তার মেয়েকে ভিন রাজ্যের এক যুবক পাণ্ডেব রাহুতের সাথে বিয়ে দেয় তার আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীরা। তবে মেয়ের অভিযোগ, বিয়ের পর বিহারে পৌঁছেই শুরু হয় পাশবিক অত্যাচার। পাণ্ডেব রাহুত যুবতীকে দিয়ে শুরু করায় দেহ ব্যবসা। আরও অভিযোগ, বাধা দিতে গেলে পাণ্ডেব জানায় তাকে 30,000 টাকায় কিনেছে সে, তাই তাকে যা বলা হবে তাই করতে হবে।
ঘটনা এখানে নিয়ে আমারে হয় ইয় তোরা 30,000 দিয়ে টাকা আনছি, আনার পরে তুই এখন আমার এই টাকাটি আমারে বাহরিয়া দে। দেওয়ার পরে বেটা আমারে লাগায় রাত্রে, মানে অন্য পুরুষরা আনাইয়া হয় 1000 টাকা তুই বাহরিয়া দে, তুই ঘুমাইতে হইবে।
7 মাস এই যন্ত্রণা সহ্য করে পালিয়ে আসে যুবতী, কিন্তু শুরু হয় নতুন লড়াই। অভিযোগ, তারই আত্মীয় স্বজন যুবতীর একমাত্র বসত বাড়ি হাতিয়ে নেওয়ার জন্য বিভিন্ন অত্যাচার এবং মারধর শুরু করে। পাশাপাশি আবারও ফিরে যাওয়ার জন্য জোর দেয় তাকে।
খানি হয়েছে এখন এখানের মানুষে আমার এখানে থাকতে দিতে আছে না, অত্যাচার করতেছে। কয় মা জিরে করতে বাখরা দিমু, ঘরে আগুন জ্বালাই দিমু, ঘর এটা তারার মানে দখল করতো, আমার এখানে তারা থাকতে দিত স্যার।
ঘটনায় ইতিমধ্যেই থানার দ্বারস্থ হয়েছেন যুবতী। কাঞ্চনপুর থানায় দায়ের করেছেন লিখিত অভিযোগ। এখন পুলিশ প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর সাহায্যের অপেক্ষায় নির্যাতিতা। Bureau report, news Vanguard.